হরে কৃষ্ণ। ভক্তবন্ধুদের চরণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম। শুভ বিজয়ার ধন্যবাদ, প্রণাম জানাই। জয় শ্রীল প্রভুপাদের চরণে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, প্রণাম। আজকে শুভ বিজয়া তিথিতে আপনাদের সঙ্গ হওয়ার জন্য এই প্রচেষ্টা। আজ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়টি হলো উপহার। আমরা একে অপরকে উপহার দিয়ে থাকি। যেসব উপহারের মধ্যে উত্তম উপহার বা অনুপম উপহার কী হতে পারে, সেটি হলো আমাদের আলোচনার বিষয়। সমাজে অনন্তকাল ধরে এই উপহারের আদান প্রদান হয়ে চলেছে। যেমন আমরা অন্নপ্রাশন বা জন্মতিথি, বিবাহ অনুষ্ঠান বা বিবাহ বার্ষিকী বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আমরা অনেক কিছুই উপহার হিসাবে আদান প্রদান করে থাকি। এসবগুলির গুরুত্ব অবশ্যই রয়েছে। একটি শিশুকে যখন তার জন্মদিনে কিছু উপহার দেওয়া হয়, খেলনা সামগ্রী, গাড়ি, তখন সে খুব আনন্দ পায়। সেটি অবশ্যই সমাজে প্রয়োজন। ঠিক সেরকম বিবাহ অনুষ্ঠানে আমরা তাদেরকে বিভিন্ন ধরনের বর্তমানে সামগ্রী, যেমন ধরুন উন্নত মানের ব্ল্যাঙ্কেট বলুন বা ফ্রিজ, আলমারি, বিভিন্ন ধরনের রান্নার সামগ্রী, হটপট ইত্যাদি আমরা উপহার হিসাবে দিয়ে থাকি। এসবই আমাদের মধ্যে পারস্পরিক আনন্দ বিধানের এবং একে অপরের পাশে আত্মীয় জ্ঞাপনের একটি মাধ্যম হয়েই চলেছে। এসব উপহার ছাড়াও আমরা অনেক সময় যখন দেখি একজন মেধাবী ছাত্র, কিন্তু তার পরিবার অত্যন্ত গরিব, তো আমরা তাকে টাকা পয়সা বা তার মোবাইল, দরকার হলে মোবাইল দিয়ে, ট্যাব দিয়ে বা ল্যাপটপ, যাতে তার উত্তম পড়াশোনা করতে পারে এবং সে একটা আদর্শ ছাত্র হয়ে, আদর্শ কর্মী হয়ে সে একটি উত্তম জীবন অতিবাহিত করতে পারে এবং তার দারিদ্রতা থেকে সে মুক্ত হতে পারে। এই ধরনের উপকার আমরা করে থাকি। আবার ক্ষুধার্ত ব্যক্তিকে আমরা ক্ষুধা নিবারণের জন্য অন্ন, পানীয়, বিভিন্ন বিষয় দিয়ে থাকি, কিন্তু আর একটিবারের জন্য ক্ষুধা নিবৃত্তি হলেও পরক্ষণেই তার আবার সেই সমস্ত সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে। ঠিক যেভাবে একজন ব্যক্তি অসুস্থ হলে আমরা তাকে চিকিৎসার মাধ্যমে ওষুধপত্রাদি উপহারস্বরূপ প্রদানের মাধ্যমে সুস্থ করতে পারি, কিন্তু পরক্ষণেই তার আবার অসুস্থ হওয়ার প্রবণতা থেকেই যায়। কারণ নিরোগ শরীর কেউ অবস্থান করে না। আবার ধরুন রক্তদান শিবির এসব তো প্রচলিত রয়েছে, যার দ্বারা অনেক মানুষের, অনেক মুমূর্ষু মানুষের জীবন থেকে তারা উদ্ধার পেতে পারে। তো এইভাবে সমাজে অনেকভাবেই এই বিভিন্ন বিষয়গুলি একে অপরকে উপহার স্বরূপ হিসাবে প্রদান করে থাকে। কিন্তু এসব কি উত্তম বিষয় হতে পারে, যেগুলি কিছুক্ষণের জন্য প্রয়োজন হলেও পরক্ষণে সেগুলির আর কোনো প্রয়োজনীয়তা বর্তমান থাকে না, ফল বর্তমান থাকে না। আর এক ধরনের উপকার উপহার স্বরূপ আমরা পেয়ে থাকি। ধরুন কেউ একটি আম, জাম, কাঁঠাল, পেয়ারা এ ধরনের কোনো গাছ রোপণ করেছে, তো রোপণ করলে সেই গাছ বড় হয়ে কী হবে, বছরের বছর ফুল ফল ইত্যাদি দিতে থাকবে এবং বিভিন্ন প্রাণী সেখান থেকে উপকৃত হয়ে থাকবে। উদাহরণস্বরূপ ধরুন কারো পিতামহ একটি গাছ রোপণ করে গেছে, তা সে তার থেকে ফল প্রাপ্ত হয়েছে, তার সন্তান সেই ফল প্রাপ্ত হয়েছে, আবার তার অপত্য আমি আপনি সকলে সেই ফল সংগ্রহ করে উপকৃত হচ্ছি। বা পুকুর খননের মাধ্যমে এইভাবে অনন্ত জীবের সেবা করার সুযোগ করে দিয়ে থাকেন।
তো এগুলি সবই অবশ্যই সামাজিক মঙ্গলজনক এবং বিভিন্ন ধরনের জীবকে উপহার স্বরূপ দেওয়া হয়। কিন্তু এসবই একটি জীবের একটি শরীরে কাজে লাগবে, সে তো এইসব স্থায়ী সুফল পেতে পারে না। কেন পারে না? না, এখানে ভগবান বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যার্থে ন শোচিতুমর্হসি। যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী। অতএব অপরিহার্য কর্তব্য সম্পাদন করার সময় তোমার শোক করা উচিত নয়। আর যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, আর যার মৃত্যু হয়েছে তার জন্ম হবে। তো এখন জন্ম হলেই মৃত্যু হবে, মৃত্যু হলেই জন্ম হবে, কিন্তু কোথায় জন্ম হবে, কিভাবে জন্ম হবে তা তো আমরা জানি না। আগের জীবনের কথা আমরা এখন জানি না, এই জীবনের কথাটুকু আমরা জানি, পরের জীবনে কী হবে তা আমরা জানি না। আমরা পক্ষীকুলে জন্ম করব, না সর্পকুলে জন্ম করব, না পশুকুলে করব, না আরও কোনো ইতর প্রাণী দেহে করব, স্বর্গে জন্ম করব, না এই ভূলোকে জন্ম করব, না পাতালে জন্ম করব, না নরকে জন্ম করব, আমরা কেউ জানি না। কোথায় জন্ম হবে তা জানি না। কিন্তু ভগবান যখন বলছেন তখন আমাদের জন্ম অবশ্যম্ভাবী। ভগবান বলছেন যে এই জীবসমূহ আমার অংশ। গীতার 15 অধ্যায়ে 7 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃষষ্ঠানি ইন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। এই জড় জগতে বদ্ধ জীবসমূহ সনাতন বিভিন্নাংশ জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ হওয়ার ফলে তারা মন সহ ছয়টি ইন্দ্রিয়ের দ্বারা প্রকৃতিরূপ ক্ষেত্রে কঠোর সংগ্রাম করছে। তাহলে এই জীবসমূহ সনাতন, এবং ভগবান বলছে এরা আমার বিভিন্ন অংশ। সনাতন মানে যার কখনো বিনাশ হয় না, কোনো কালে বিনাশ হয় না। তাহলে বিনাশটা কার হয়? তার উত্তর ভগবান আগের শ্লোকে আমাদের দ্বিতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোকে বলে দিলেন যে জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে, তার মৃত্যু হয়েছে জন্ম হবে। তাহলে কার জন্ম হবে, কার মৃত্যু হবে, এইটি আমাদের একটি জানার বিষয়, কিন্তু আমরা জানি না।
তাই আমাদেরকে এই বিষয়টি অবগত হতে হবে যে কার জন্ম হয় আর কার মৃত্যু হয়, কার জন্ম হয় না, কার মৃত্যু হয় না। তাই এটি জানার জন্য ভগবান আমাদেরকে অমৃতময় গীতা প্রদান করেছেন। সেখানে তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করছেন, এই যে দেহ, এই মনুষ্য দেহে আমরা রয়েছি, এই দেহটি আজ আছে একদিন থাকবে না। ঠিক কেউ পশু শরীর রয়েছে, তার এই পশু শরীর আজকে রয়েছে, কাল সেই পশু শরীর থাকবে না। তাই ভগবান এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করেছেন আমাদেরকে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করার জন্য, অর্থাৎ যাতে আমরা বুঝতে পারি আমি দেহ নই, আমি আত্মা, ভগবানের চিন্ময় শাশ্বত অংশ। যতক্ষণ আমরা এটি জানতে না পারবো ততক্ষণ আমাদেরকে এই জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হবে। কিন্তু যখন আমরা বুঝতে পারবো যে আমি দেহ নই, আমি আত্মা, এবং আত্মা হলো ভগবানের অংশ, তাই ভগবানের সেবা করাই হলো আমার একমাত্র কাজ। জীব কৃষ্ণের নিত্য দাস, মহাপ্রভু বর্ণনা করছেন জীব হলো কৃষ্ণের নিত্য দাস। তাহলে যে দাস তার প্রভুর সেবা করে, এটা হচ্ছে নিত্য সম্পর্ক। তাই নিত্য সম্পর্ককে স্থাপন করাই আমাদের মূল কাজ। আর এটি যদি আমরা কাউকে প্রদান করতে পারি বা তাকে বন্ধু আত্মীয়, হ্যাঁ, একটা সম্পর্কের যথাযথ মর্যাদা দিতে পারি, যেমনভাবে প্রভুপাদ অক্লান্ত পরিশ্রম করে তার এই অমৃতময় ভাষ্য অবগত করে আমার মতো এই দুর্ভাগ্য এক জীব কিঞ্চিত মাত্র জানতে পেরেছি যে ভগবানের নাম করা দরকার, ভগবানের এই শাস্ত্র অধ্যয়ন করা দরকার, ভগবানের ভক্ত সঙ্গ করা দরকার, ভগবানের সেবায় অংশগ্রহণ করা দরকার। তাই এটি যদি আমরা কারো কাছে পৌঁছাতে পারি, মহাপুরুষ এই বাণীটিকে পালন করতে পারি, পৃথিবীতে আছে নগরাদি গ্রাম সর্বত্র প্রচারিত হয়ে মোর নাম, এই প্রচারে অংশগ্রহণ করে সে আত্মীয় বন্ধু বান্ধব সমাজের যারা বিভিন্নভাবে রয়েছে, বিভিন্ন পরিস্থিতি রয়েছে, তাদের পাশে যদি আমরা এই একটি গীতার অমৃতময় বাণী পৌঁছাতে পারি, তাহলে সেটির থেকে উত্তম উপহার আর কিছু হয় না। আর এইভাবে সে জানতে পারে তার প্রকৃত পরিচয়, এবং তখনই সে কৃষ্ণ ভাবনিত হয়ে ওঠার বিষয়গুলিকে ধীরে ধীরে গ্রহণ করতে পারে। কৃষ্ণ নাম থেকে শুরু হয় আর কৃষ্ণ সেবার মধ্য দিয়ে তার চলতে থাকে। তাই আন্তর্জাতিক সংঘ প্রতিষ্ঠাতা প্রভুপাদ আমাদেরকে এক অনুপম উপহার দিয়েছেন। কি সেটা? না কৃষ্ণ ভাবনামৃত এক অনুপম উপহার। তাই আমরা যেন একে অপরের সাথে থেকে এই ভগবানের উপহারটি সকলের কাছে পৌঁছাতে পারি, যেটি এই জন্মে নয়, জন্ম জন্মান্তরে তার সাথে থাকবে এবং সে উপকার পেতে থাকবে। ভগবান বলেছেন, এক জন্মে যদি সে সফল না হয়, তাহলে সে আবার সুযোগ পাবে এবং আমি তাকে সুযোগ দেবো। আর সেইভাবে সে একদিন তার প্রকৃত স্বরূপ জেনে সে তার প্রকৃত অবস্থানে ফিরে আসবে এবং আমার আলোয় ফিরে আসবে। হরে কৃষ্ণ। বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা করবেন। আজ শুভ বিজয়া দশমীতে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অসংখ্য অসংখ্য দণ্ডবত প্রণাম প্রণতি নিবেদন করি। তার মহান ভক্ত বজরংবলীর চরণে মহা শতকোটি প্রণাম নিবেদন করি। সর্বোপরি মহামায়া দুর্গা, যিনি এই জগতের দায়িত্বভার নিয়ে আমাদেরকে কৃষ্ণ ভাবনা হয়ে ওঠার জন্য চেষ্টা করছেন, তার কাছে আমরা প্রার্থনা করি, হে কাত্যায়নী মহামায়ী মহাযোগিনী অধীশ্বরী নন্দগোপসুতং দেবী পতি মে কুরুতে নমঃ। তুমি কৃপা করে আমাকে কৃষ্ণকে স্বামী রূপে দিও মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীল প্রভুপাদ কি জয়, জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আসল বিষয়টি আমরা যেন গ্রহণ করি, আর যাতে আমি আপনাদের সেবায় এভাবে যুক্ত থাকতে পারি, আপনাদের আশীর্বাদই একমাত্র প্রার্থনা করি। হরে কৃষ্ণ।